সাথে কথা হবে, আপনাদের সঙ্গে অনেকক্ষণে থাকবো, আপনারা থাকেন, গল্প হবে, আড্ডা হবে। থাকতে আজকে কথা হবে আপনাদের সঙ্গে অনেকক্ষণ। আপনারা অনেকেই জিগান যে খামার কিভাবে করা উচিত এবং খামার কিভাবে করব সেটি তুলে ধরতে। তো তাদের জন্য বলবো, যারা খামার করতে চাচ্ছেন, এখানে খামার করতে গেলে আপনাকে সর্বপ্রথম যেটি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনি কিসের খামার করবেন। মূল কথা, আপনার অনেকগুলা খামার আছে, যেমন হাঁস, মুরগি, গবাদি পশু। গবাদি পশু বলতে এখানে আপনার গরু, ছাগল, গরু, ছাগল, ভেড়া, মহিষ, এই ধরনের গবাদি পশুকে বোঝায়। এবং পাখি জাতীয়, যেমন যেমন পাখি জাতীয় পশু, যেমন হচ্ছে আপনার কবুতর, হাঁস, মুরগি, এরকম আনুষঙ্গিক অনেক কিছুই আছে। তো এগুলাকে বোঝায়। তো আমি আপনাদেরকে সেগুলাই এখন বিস্তারিত বলি। আপনারা যারা খামার করতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাই একটা জিনিস দেখাবো আপনাদের সর্বপ্রথম। দেখেন এই যে বাহিরে বাহিরে দেখেন আপনারা যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা কিন্তু একটা পোলট্রি ফার্ম। এটা হচ্ছে একটা পোলট্রি ফার্ম এবং বাহিরের পরিবেশটা দেখেন এখন বর্তমান বাইরের বাইরের বর্তমান পরিস্থিতি। এখন কিন্তু সন্ধ্যা প্রায় নেমে আসছে, সন্ধ্যা প্রায় চলে আসছে, সন্ধ্যা প্রায় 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 চলে আসছে। তো আপনাদেরকে দেখাই দিলাম বাহিরের পরিবেশটা, আপনাদেরকে বাহিরের পরিবেশটা দেখাই দিলাম। তো বাইরের পরিবেশটা দেখছেন আপনারা, আশা করি আপনাদের ভালোই লাগছে, কারণ আমাদের বাহিরের পরিবেশটা মোটামুটি ভালোই। দেখেন, চলেন আমরা এখন বাইরে যাব। আমরা আমরা এখন বাইরে যাব, বাইরের পরিবেশগুলো দেখবো। আগে দেখি আমাদের ল্যাপটপের পরিস্থিতি, চার্জ আছে পঞ্চাশ পার্সেন্ট। আপাতত অফ রাখি, আপাতত অফ রাখি, আপাতত অফ রাখি।
তাদের সঙ্গে থাকবো এখন। শর্ট করে
হ্যাঁ,
মানে করলে বসে মামা নেই, আমার মার আমার মার আলাদা করে করা লাগবে যে কোনো জিনিস বস্তু এক আমার কাছে মামা মানে আম্মু বলছে আমার ওই কলা কলা পাঠাইছে যে কলা কোন দিলে
তুমি তো না
ও কলা খালি ঠান্ডা লাগে না না
তা তো খাদ্য পাইছি না তাই না।
পারি না,
কই?
এই পা পাবো
হ্যাঁ ওই ভাঙা গেলে
পাতা ভাঙা সেটা কি ও ওদের মধ্যে কাটি দেয়, ও মাথাটা ফাটাই লিখে মা বাজি বাজি ওইটা কি কলা গাছ কাটি দিলাম
না
তাই আমি
তোর মামা কি দিয়ে কিনে আসতে দিচ্ছে না
কি
এই চীনা হাঁস আমাদের
আর
কি খালা আম্মা নিয়ে আসি গো।
আর বস্তায়
মামাই যদি কয়টা খানাই রে তাহলে আমরা কি করবো রে?
তো মামার এখন ডাক্তারি করা নেই।
ডাক্তার ওই সময় জমজমাট ব্যবসা, ডাক্তার কত আনাগোনা দেখতেছি। ও কি ইস্যু কি ব্যস্ত রে এরম না তারপরে কে দিলা।
আমার এই দিদির এইটা সাপ হলো শীতের দিন সাপগুলো ওদের যা হয় আগে
দেখেন, একেবারে কোথায় উঠছে দেখছেন, রাজার মতো বসে রয়েছে চীনা হাঁস, হচ্ছে চীন জাতীয় হাঁস।
কি দিতে ইলিশ মাছ আসতেছে আজকেও ভোরবেলা না দাও তাহলে মানে খুব শনি বন্ধু খালি
হুম।
ইন্নুকে নিয়ে কবে যাবি কাল?
জাল দিয়ে ভালো
এ রে পোলো এক মগ পানি দিতে এক কেজি যায়।
নিচে।
হ্যাঁ মগ মগ জাল দেবে না যে সিঁড়ি করবো
এই মুসার মা বিছানাটা ঠিক করো।
কি করবো না আগে এই যে কি করিলি?
সাত পাড়া দিয়ে দিয়ে গেল।
তাহলে তাহলে আমি কুষ্টাখালী মোটরসাইকেল নিয়ে পাশে আসলাম।
দেখেন আমাদের মুরগি। দেখেন।
সত্যি কথাই হয়, ডাক্তার না
চলেন যাই, আমরা এখন মুরগিকে খাবার দিব। আহ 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 তে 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 আহ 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 দেখেন। আহ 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 এখানে আমাদের মুরগিগুলো খাচ্ছে। আহ আহ। এই এখানে আমাদের মোরগটা। দেখেন মুরগিগুলা এখন একে একে আসছে। আহ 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 ভাইয়ের মুরগির মনে হয় খাবার দিই নাই। এখানে এটা হচ্ছে আমাদের মোরগটা। দেখেন, দেখি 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 দেখি, বড় একটি মোরগ দেখেন।
এটা হচ্ছে মুরগি, দেখেন। আহ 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 আহ। খাবার দিস না মুরগি। দেখেন এখানে, এই এই যা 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 যা। দেখেন মুরগিগুলো এখন দৌড়াচ্ছে। দেখা যাক এখান থেকে কিছু করতে পারি কিনা। তো এখানে একটা হাঁস।
হুম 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 হুম। আপনারা কিন্তু খামার আমাদের দেখলেন এতক্ষণ, আমি কিন্তু আমাদের অনেকগুলা খামারই কিন্তু আপনাদের দেখাইছি। বিদিশা টিভি তো আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট করেন আপনারা, আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি আমরা। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের ভালো লাগা আপনাদের খারাপ লাগা সেটাগুলো যদি আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু আমরা বুঝবো না। কমেন্ট করতে হবে অবশ্যই, আপনার সমস্যাটা আপনাকেই তুলে ধরতে হবে আমাদের কাছে। কলেজ ফাঁকি দিয়ে আমাদের এলাকায় চা খেতে আসলে
ওরে আল্লাহ রে আল্লাহ।
<coughs>
ওট ওট আরে কোনে গেছে আমার কিনে আছে ওই যা ঘরে ছিল না হয়েছে। ওট ওট বাসে তো তাদের মাদর বাকি হবে। যা বাকি তো। হ্যাঁ ওট ওট।
নিরানব্বই হয় তো দেখতেছি এক পার্সেন্টের জন্য বাদ রয়েছে। দেখি হয় কিনা। হেই হেই হেই, যা যা মুরগি যা, মুরগি যা।
তারপর কি গেছে সেগুলো আছে।
তো আপনারা কে কোথা থেকে খামার দিবেন বা খামার করবেন সেগুলো অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনাদের কমেন্টগুলো ভালো লাগে, আপনারা যখন কমেন্ট করেন।
আছে। বাচ্চা কাচ্চা কিছু নাই। ভাই যাইবো।
আমাদের বাইরে মুরগি কিচিরমিচির কিচিরমিচির করতেছে।
যা যা।
এখানে আমাদের আমাদের phone hot eleven S Infinix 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 করে লেখা, এই হ্যালো your, এই যে ইনফিনিক্স একশো আঠাশ জিবি প্লাস ছয় জিবি।